নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। একটু আসতে কথা বলছি কারণ ছেলেকে স্যার পড়াচ্ছে। এই যে যেহেতু আজ শনিবার, শনিবার মানেই নিরামিষ, তো প্রথমেই আগে প্রেশার কুকারে মুগ ডালটা তুলে দিচ্ছি। এখনও আনাজপাতি কাটা হয়নি, তো ভাতটা বসিয়ে ভাবছি আনাজটা কাটবো। তো আজকে ছেলে স্কুল যাবে না, তো রান্নার এখনও কিছু আয়োজন হয়নি। তো কি রান্না হয় দেখা যাক। তো অনেকটা দুধ আছে, তো ভাবছি একটু পনির কাটাবো। আর কি কি হবে দেখা যাক। উনান পরিষ্কার করতে গিয়ে কি পেলাম দেখুন, ছাই। ছাই দিয়ে দাঁত মেজেছেন কখনো আপনারা? আমি অনেক দিন পর দাঁত মাজবো ছাই দিয়ে। প্রথমে মাজন দিয়ে দাঁত মেজেছি, আবার ছাই দিয়ে মাজছি। বন্ধুরা একটু আস্তে আস্তেই কথা বলছি জানেন, কারণ ছেলেকে স্যার পড়াতে এসছে, আর আমার ভ্লগ করতে গিয়ে ওর পড়াশোনায় যেন না কোনো প্রবলেম হয়, এটুকু তো আমাকে দেখতে হবে তাই না? তো চলুন ছাই দিয়ে আগে দাঁতটা মাজি। এই ছাই দিয়ে দাঁত মাজলে দাঁত যেমন চকচক করে, আর ছাই দিয়ে বাসন মাজলে বাসনও তেমন কিন্তু চকচক করে। বন্ধুরা বসে গেছি আনাজ কাটতে। তো এই যে লাল শাক, মূলো, মূলো ভাজা হবে, লাল শাকের তরকারি হবে, পনিরের তরকারি হবে বললাম, আর ছোট আলু, এই যে দেখুন এরকম ছোট আলু গোল গোল করে কাটবো, কেটে ভাজা হবে। এই হচ্ছে আজকের মেনু। আর মুগের ডাল তো আছেই। আর একটু বেগুন ভাজবো গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য, মানে তখন খাওয়ার সময় একটু বেগুন ভাজবো। তো নিরামিষ হলে একটু ভাজাভুজির প্রয়োজন হয়, আর তার সাথে যদি দিয়ে দেন একটু ঘি, ব্যাস আর কথাই নেই। তো আমি আনাজগুলো ঝটপট করে কাটি। আনাজ কেটে আনাজটা মোটামুটি কাটা হয়ে গেছে। তো এখানে না গোল গোল বেগুন দেখলাম, গোল গোল বেগুন ছিল। তো আজকে আমাদের খেতে আমি, বাবা, মা আর ছেলে, মানে আমরা চারজনে খাবো। তো এই বেগুনটা হলেই যথেষ্ট। তো গোল গোল করে বেগুন কেটে নিয়েছি। তো ভাবলাম একটু আলুর সাথে সাথে মূলোর সাথে সাথে বেগুনটাও ভেজে ফেলি, গরম গরম খেতে বেশ ভালোই লাগবে। তো ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে তো এমনিই ভালো লাগে সবারই, আর নতুন কি। তো এখানে ভাজা হোক, বেগুন ভাজা আমার হয়ে গেছে।
এখানে আমার দেখুন মূলো ভাজাটা হচ্ছে, আর এই দিকে শাক রান্না করব বলে সব রকম সবজি তুলে দিয়েছি। আর এখানে রয়েছে শাক, চাপা দিয়ে আগে এই একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই দেখুন বড়ি, দেখেছেন? মেদিনীপুর, আমাদের মেদিনীপুরবাসী, তো মেদিনীপুরে কিন্তু এই শীতকালে মা, মাসি, কাকি, জেঠি, খুড়ি, বাড়ির বউরা সবাই মিলে রোদে বসে এই ডালের বড়ি দেওয়া হয়। তো আজকে শাক চচ্চড়িতে কি করব, এই ডালের বড়িগুলো দেব। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, খেতে কিন্তু দারুণ। দেখুন অবস্থাটা, আমি ডালের বড়ি খাচ্ছি, খাবি? ওটা খেয়ে খেয়ে দেখ, মজমজ করছে, খেয়ে দেখ, খেয়ে দেখ, খা, গরম খা, কেমন মচমচে বল, ভালো না? আর টেস্ট মশলাটা বেশ ভালো আছে বল, দারুণ। বন্ধুরা রান্না বান্না করে বসেছি মুড়ি খেতে। মুড়ি খাচ্ছি আলু ভাজা, শাকের তরকারি, শুকনো লঙ্কা পোড়া। পনিরটা কাটে, মানে ছানাটা কাটে রেখে দিয়েছি ফ্রিজে, রাত্রে করবো, এতবেলা আর করিনি। ক্লাস আছে আজকে শনিবার, তারপর অফিস, তারপর তো বাড়ির বাকি অন্যান্য কাজ। অবস্থা দেখুন, কি এটা ম্যাগি খাবে, দেখছেন? মুড়ি খেতে বললাম না ম্যাগি খাবে ও। অবস্থা,
ম্যাগি বানাচ্ছি, তো এটা সেদ্ধ হোক।
বন্ধুরা ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার, ততক্ষণের জন্য টাটা।